আখেরি মোনাজাতের মধ্য দিয়ে বাংলাদেশে শেষ হয়েছে ৫৭তম বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। রবিবার ফজরের পরে বয়ানে ছিলেন ভারতের মুফতি মাকসুদ। এই বয়ানের বাংলা অনুবাদ করেছেন মাওলানা আবদুল্লাহ। বয়ানের পরেই হেদায়েতের কথা বলেছেন এবং দোয়া পরিচালনা করেন মাওলানা ইউসুফ বিন সাদ, যার বাংলা অনুবাদ করেন মাওলানা মনির বিন ইউসুফ। আজ ভোর থেকে ইজতেমা মাঠের দিকে শত শত মুসলিম প্রবেশ করে। হাতে এবং কাঁধে তাবলিগ সামগ্রী নিয়ে হেঁটে হেঁটে ময়দানে প্রবেশ করে তারা।
যেরকম একটা ফরজ নামাজ বাদ দিলে যেরকম কবিরা গুনাহ হয়, রোজা বাদ দিলে কবিরা গুনাহ হয়, এরকম বড় বড় ফরজ হুকুম আছে যেগুলো বাদ দিলে কবিরা গুনাহ হয়। দাওয়াতের কাজটাও হলো ফরজ কাজ। আল্লাহ তাআলা বলতেছেন কোরআনের মধ্যে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মারুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, আমরা সন্তুষ্ট। এরকম একটা বড় মজলিসে আমরা জমায়েত হইতে পেরে আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
এই বিশ্ববাসীর শান্তি কামনায় আমরা আসছি। আমরা আলহামদুলিল্লাহ যে সুন্দর একটা পরিবেশে আমরা মোনাজাত সম্পন্ন করতে পারছি।
আমি প্রতি বছর আসি, আসার আমি মোনাজাত করি, আল্লাহর কাছে চাই আমার বাপ মার জন্য। আমার মা নাই, আমার বাবা আছে, আমার তাদের জন্য, আমার দাদা দাদাদের জন্য, সব মারা গেছে তারা, তাদের জন্য, আমার শ্বশুর শাশুড়ির জন্য, সবার জন্য আমি দোয়া চাই।
শুধু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকেই নয়, বিশ্বের ৬৬টি দেশ থেকে ৬,০০০-এরও বেশি ধর্মপ্রাণ মুসলমানরা এসেছেন ইজতেমায়, যার ফলে বাংলাদেশের টঙ্গী তুরাগ তীরে ধর্মীয় এই সম্মেলন রূপ নিয়েছে বিশ্ব ইজতেমায়।
ये इज्तिमा जो है वो याद दहानी कराने के लिए है। उम्मत ने वो मेहनत छोड़ दी जिस मेहनत पर अल्लाह के नबी सल्लल्लाहु अलैहि वसल्लम ने उम्मत को जमा फरमाया था। एक ज़माने तक ये मेहनत बंद रही, इनफरादी मेहनत चलती रही।
উল্লেখ্য, গত ২ ফেব্রুয়ারি শুক্রবার আনুষ্ঠানিকভাবে শুরু হয় বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। আজ ৪ ফেব্রুয়ারি রোববার আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হয় এই পর্বের ইজতেমা। তাবলিগ জামাতের দুই পক্ষের মধ্যে বিরোধের কারণে এবারও বিশ্ব ইজতেমা দুই পর্বে অনুষ্ঠিত হচ্ছে।
দাওয়াতের তাবলিগের মেহনত এটা কোনো আহামরি কিছু না, এটা হলো আমাদেরকে দুনিয়াতে এবং আখেরাতে যেন আমরা শান্তিতে ভালোভাবে থাকতে পারি সেটার এক মেহনত। এখানে আসছি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। সারা দুনিয়ার মানুষ আসছে আল্লাহকে রাজি খুশি করার জন্য। আমাদের অন্য কোনো নিয়ত নাই, অন্য কোনো দাবি দাওয়াও নাই। আমাদের একটাই দাবি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ যেন আমাদের মৃত্যুটা যেন কালেমার সহিত হয়।
তাবলিগের আমির মাওলানা সাদ কান্ধলভির বিরোধী পক্ষ মাওলানা জুবায়েরের অনুসারীরা ইজতেমা করেন ২, ৩ এবং ৪ ফেব্রুয়ারি। ৪ দিন বিরতির পর সাদ কান্ধলভির অনুসারীরা ইজতেমা করেন ৯, ১০ এবং ১১ই ফেব্রুয়ারি। ঢাকা থেকে আলসাদের রিপোর্ট, Onkar Bangla.